সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলার ইচ্ছে হয়েছে। দেখেন এই বিএমইটি কার্ড, এটা আজকে 12 বছর আমার ব্যাগে পড়ে রয়েছে, 12 বছর আছে রাখছি। তো এটা রাখার কি ফায়দাটা কি? এটা রাখলে কিছু হইব? মাঝে দিয়ে শুনছিলাম যে বাংলাদেশ এম্বাসিতে নাকি এটা দিয়ে কি একটা রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশন করলে আপনার জন্য সেফটি, ভবিষ্যতে কোনো দুর্ঘটনা বা কোনো কারণে প্রয়োজন হইতে পারে, এতটুকু এটা জানি, এছাড়া আর কিছু না। কিন্তু আমাদের মতো অনেক প্রবাসী যারা কুলের বলদ, মানে বলদের মতো খাটতে হয় সারাক্ষণ 24 ঘন্টা, তারা এসব বিএমইটি কার্ড টার্ড লোক ঘুরে কী লাভ হইব, কী করতে পারবো তারা? এখন আবার নতুন করে কাহিনী বাইর হইছে, আপনার বাংলাদেশে যদি যায় হাতের মোবাইল 2 মাস 60 দিনের উপরে থাকলে রেজিস্ট্রেশন করতে হইব। এত ফেরা নিব কে ভাই? কেন, কী কারণে? আপনারা এয়ারপোর্টে কি চেকিং করতে পারেন না? যারা চোরাচালানি করে মোবাইল বাংলাদেশ থেকে, বাংলাদেশ সরকারকে ভ্যাট না দিয়ে বাইরে থেকে নিয়ে যায় বাংলাদেশে বিক্রি করে, তাদেরকে ধরেন। যারা সাধারণ প্রবাসী, যারা খেটে খায়, যারা 2 মাস 3 মাসের জন্য দেশে যাইব, তাদেরকে আবার এত হয়রানি কেন হইতে হইব? কেন হইতে হইব আমাদেরকে? এই যারা মিডল ইস্টের আপনার এই প্রবাসী আছে, তারা তো অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট করে, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করে, কেউ 8 ঘন্টা ডিউটি করলেও অনেক পরিশ্রমের ডিউটি করতে হয়। তারা 2-3 মাসের জন্য দেশে যাবে একটু বিশ্রাম নেওয়ার জন্য, আর সে জায়গাতে আপনি ফ্রেশানি ঢুকাই দিতেছেন যে 60 দিনের উপরে থাকলে আপনাকে মোবাইল রেজিস্ট্রেশন করতে হইব, আবার একটার বেশি দুইটা নিতে পারবেন না, একটাই নিতে পারবেন। আর ভাই মানুষ যদি 2-3 বছর পরে যায়, 4-5টা মোবাইল এমনিতে হয়ে যায়, একটা দিয়ে হইব? সব ফালতুটামি কি সব কিছু এই আমগো প্রবাসীগুলোকে চলবো? আসিফ নজরুল ঠিক হয়ে যান, ঠিক হয়ে যাইয়া প্রবাসীদের জন্য কাজ করেন। আর বিশেষ করে আমাদের মতো শ্রমিক যারা সাধারণ প্রবাসী বাংলাদেশের বাইরে আসি, প্রবাসে আসি, তাদেরকে হয়রানি থেকে বিরত রাখুন, বিরত থাকুন, অন্তত হয়রানি বন্ধ করুন আমাদের।